নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখুন, আমরা সকাল সকাল শুরু করে দিয়েছি কিন্তু আজকে ধান সেদ্ধ করা। কাল বিকালে এগুলো ভাপ দেওয়া ছিল, সারা রাত জলে থাকার পরে এখন কিন্তু জল থেকে তুলে আর এক এক করে কিন্তু ধান সেদ্ধ করা হচ্ছে। আর এই দেখুন, বাড়ির ধানের চাল খেতে গেলে যে কত কষ্ট করতে হয় আমাদের, যারা শুধুমাত্র ধান সেদ্ধ করে তারাই কিন্তু জানে। এই হাঁড়িগুলো ধান তো ঢেলে নিলাম, এখন এই হাঁড়িগুলো পরিষ্কার করে আবার কিন্তু সেই ভাপ দেওয়া ধান এই হাঁড়িতে তুলতে হবে, তুলে আবার সেদ্ধ করতে হবে আমাদের। এখন তো আমি ভাপ দেওয়া ধানগুলো তুলছি। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।
ভাপ দেওয়া ধানগুলো কিন্তু তুলে হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এখন কিন্তু উনুনের উপরে তুলে দেব। এখন তো দুটো হাঁড়ি তুলে দেওয়া হয়েছে সেদ্ধ করার জন্য। আর মা এখন উনুনটা জাল দিয়ে ভালো করে কিন্তু ধান ভাপ দিয়ে নেবে। আমাদের বাড়িতে ডাব ব্যাপারী এসছে, আর উনি কিন্তু গাছে উঠে গেছে, গাছ থেকে ডাব পেড়ে ওরা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে ডাব নিয়ে যায় বাজারে বিক্রি করতে।
তোর থাক।
আর একটা গাছ থেকে কত বড় দেখুন কাঁদি কেটেছে এই দাদারা। আর এই একটা কাঁদিতে কিন্তু ছাব্বিশটা ডাব ছিল, আর খুব বড় কাঁদি। এই কাঁদিটা কিন্তু নিয়ে যেতে খুব কষ্ট হয়েছে। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।